राधे राधे गुरु जी, आपने कहा था हम ब्रह्मा की संतान है, फिर जात किसने बनाई?
हम्म। ब्राह्मण एक व्यवस्था है, क्षत्रिय एक व्यवस्था है, वैश्य एक व्यवस्था है। ब्राह्मण का काम है वेद पढ़ना पढ़ाना।
ब्राह्मण का काम है वेद पढ़ना पढ़ाना।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আপনি হন না কেন পৃথিবীর যতই নিচু জাতের মানুষ, হাঁড়ি, মুচি, ডোম, চামার, মাঝি, সাঁওতাল, কিন্তু যদি আপনি ইসলাম গ্রহণ করে, তওবা করে, কোরআন ও হাদিসের জ্ঞান অর্জন করে আপনি যদি যোগ্য ব্যক্তি হয়ে যান, তাহলে সারা পৃথিবীর মুসলমান আপনাকে মসজিদের ঝাড়ুদার নয়, মসজিদের ইমাম বানিয়ে দিবে। আর সারা পৃথিবীর মুসলমান কেউ আপত্তি করার সাহস পাবে না। এর নাম হচ্ছে ইসলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল মজিদে সূরা আল ইমরানের উনিশ নম্বর আয়াতে বলেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর একমাত্র মনোনীত পছন্দনীয় ধর্ম দিন, সেটা হচ্ছে ইসলাম। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আদেশ পবিত্র কোরআনুল মজিদে করেছেন। এরকম বহু বৈশিষ্ট্য রয়েছে ইসলামের, তার মধ্যে একটা হচ্ছে এটা যে আপনাকে সারা পৃথিবীর মুসলমান মসজিদের ঝাড়ুদার নয়, নিচু জাত বলে যদি আপনি কোরআন ও হাদিসের জ্ঞান অর্জন করেন, তাহলে আপনাকে মসজিদের ইমাম বানিয়ে দেবে। আর আপনাকে মসজিদের ইমামতির জায়গা থেকে সরাবার পৃথিবীর কেউ থাকবে না, কারণ এই অধিকার জমিন ও আসমানের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দিয়েছেন।